স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
ব্রাউন রাইস আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে উপকারী, একথা আমরা অনেকে জানি ঠিকই, তবে এই বিষয়ে বিশেষ কিছু জানি না। ব্রাউন রাইসে রয়েছে একাধিক পুষ্টিগুণ যা আমাদের শরীরে পুষ্টিগত চাহিদা মেটাতে সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক ব্রাউন রাইসের একাধিক স্বাস্থ্যগুণ সম্পর্কে। এক, ব্রাউন রাইসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কার্ডিওভাস্কুলার রোগের মতো ভয়ঙ্কর হৃদরোগ নিরাময় অত্যন্ত কার্যকরী। একই সঙ্গে হজমের নানা সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধানেও ব্রাউন রাইস খুব উপকারী। দুই, ব্রাউন রাইসে থাকা তেল রক্তের ক্ষতিকর কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। একই সঙ্গে শরীরে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনের পরিমাণও বৃদ্ধি করে, ফলে নিয়ন্ত্রণে থাকে রক্তে কোলেস্টেরলের মাত্রা। তিন, ব্রাউন রাইসে থাকা পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া ব্রাউন রাইসের এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ব্যথা বেদনা কমাতেও সাহায্য করে। চার, ব্রাউন রাইসে হোল গ্রেইন থাকায় তা খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে, ফলে আমাদের হৃদযন্ত্র সুস্থ থাকে। পাঁচ, ব্রাউন রাইসে ফাইবারের পরিমাণ বেশি থাকায় তা দ্রুত ওজন কমাতে সাহায্য করে। ছয়, ডায়াবেটিসের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে ব্রাউন রাইস খুবই উপকারী। ব্রাউন রাইসের রক্তে শর্করার মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সাত, ব্রাউন রাইসে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা লো বোন ডেন্সিটি, অস্টিওপোরোসিসের মতো হাড়ের সমস্যার সমাধানে সহায়ক। আট, ব্রাউন রাইসে থাকে সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়ামের বেশ কিছু খনিজ উপাদান যা প্রোটিন এবং কার্বোহাইড্রেট থেকে এনার্জি উৎপাদন করে। একই সঙ্গে শরীরে খনিজ উৎপাদনের ঘাটতি পূরণেও সাহায্য করে। তাই বন্ধুরা, সাদা চালের পরিবর্তে খেতে পারেন ব্রাউন রাইস। আশা করি অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।